রাত সাড়ে এগারোটা। নোহা প্রেমের নীল ব্যথায় ছটফট করে, চোখের পানি একাধারে পড়েছে। নোহা বিছানায় বসে মুখে হাত চেপে ডুকরে কেঁদে ওঠে, পাগলের মতো নিজের চুল খামচে ধরে। রাফি আর তার ভালোবাসায় যে সূক্ষ্ম ফাটল ধরেছে এটা বুঝেই কষ্ট হচ্ছে। রাফির সাথে কথা বলা দরকার। তারপর নিজেকে সামলে রাফির রুমের উদ্দেশ্যে বের হয়। রাফি বারান্দায় দাঁড়িয়ে একের পর এক সিগারেট ঠোঁটে চেপে ধরেছে। বুকের ব্যথাগুলো যদি এভাবে সিগারেটের মতো পুড়িয়ে শেষ করা যেত তাহলেই সব যন্ত্রণার অবসান ঘটত। অন্যদিন থেকে আজকে যেন রাফির বেশি ক্লান্ত লাগছে। হাতের সিগারেট ফেলে ক্লান্ত পায়ে রুমে যায়। লাইট জ্বালা অবস্থায় বিছানায় গা ছেড়ে শুয়ে পড়ে। শিমুলতুলার নরম বালিশে শুয়ে রাফির মনে হলো যে জনম দুঃখী। বুকের হাহাকার ধামাচাপা দিয়ে ঘুমানোর চেষ্টা করলো। চোখ বন্ধ করার সাথেই এক ফোঁটা পানি চোখের কার্নিশ বেয়ে নেমে গেল। নোহাটাকে বড্ড বেশি ভালোবাসা হয়ে গেছে। রাফি শুয়েও শান্তি পেল না, উঠে বসলো। ব্যথাতুর হৃদয় নিয়ে আবার বারান্দায় পা বাড়ায়। বিশাল আকাশে নিজের বিষণ্ণতা যদি এক বিন্দুও দেওয়া যেত। নোহা দরজায় হাত রেখে বুঝল দরজা ভেরানো। টুপ করে ভেতরে এসে দরজায় খিল দিল। সারা রুমে পর্যবেক্ষণ করে দেখল রাফি বারান্দায় ছন্ন ছাড়া চোখে আকাশের দিকে তাকিয়ে। নোহা বারান্দার দরজায় গিয়ে দাঁড়ায়। দুজনেই জানে প্রেমের বিষাক্ত পরিণতি। সামনে দাঁড়ানো ছেলেটা নোহার না, এটা ভাবতেই বুক কেঁপে ওঠে। নীরবে চোখের পানি ফেলে এগিয়ে যায়। রাফি যেন নোহাকে দেখেও দেখে না, আকাশের নিকষ কালো অন্ধকারেই তাকিয়ে থাকে। রাফির নির্লিপ্ততা দেখে নোহার ঠোঁট উল্টে কান্না আসে। গা ঘেঁষে রাফির কাছে আসে, নরম তুলতুলে হাত দিয়ে রাফির হাত ধরে ভিজা গলায় বলে, তুমি দেখছো না আমি এসেছি? রাফির বুকে যে তাণ্ডব বইছে তা কি নোহা দেখতে পাচ্ছে না? রাফি শীতল গলায় বলল, দেখেছি তো। রাফির ঠান্ডা গলা শুনে নোহার চোখে আবার পানি জমল। দেখলে বুকে জড়িয়ে নাও। রাফি নোহার দিকে পূর্ণ দৃষ্টিতে তাকায়। এই মেয়েটার দিকে তাকালেই রাফির মনে শীতল বাতাস বয়, চোখে স্বপ্নেরা ছুটাছুটি করে। নোহা, আমাদের বোধহয় আর এগিয়ে যাওয়া ঠিক না। নোহা ডুকরে কেঁদে ওঠে, দুদিকে মাথা নেড়ে বলে, আমি বাঁচতেই পারবো না। রাফি নিজের আবেগ চেপে বলল, কিচ্ছু করার নেই সোনা। চাচ্চুর আজকের কথা স্পষ্ট বোঝাই যায় তিনি আমাদেরকে কেমনভাবে দেখে, কতটুকু বিশ্বাস করে। নোহা ঠোঁট কামড়ে কান্না আটকালো। তুমি আমার কষ্টটা বুঝলে না রাফি, আমি আগেই শর্ত দিয়েছিলাম, তুই তাতেই রাজি হয়েছিস। রাফির প্রতিটা কথা নোহার বুকে ভারী পাথরের মতো পড়ছে। ভালোবাসা তো কোনো শর্ত মানে না। রাফি নিজেরও খুব অসহায় লাগছে। নোহার ভেজা মুখের দিকে তাকিয়ে বলল, আমিও তোকে খুব ভালোবাসি, কিন্তু বাবা তুল্য চাচ্চুকে কিভাবে কষ্ট দেই বল? আমাকে নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসে আর বিশ্বাস করে। নোহাকে আগেই রাফি তার মনোভাব বলেছিল, তাই নোহা রাফির কথা বুঝতে পারল। নিজেদের মাঝের সামান্য ব্যবধান দূরে ফেলে নোহা রাফির বুকে আছড়ে পড়ল। ক্ষণে ক্ষণে কেঁপে ওঠা দেখে রাফি বুঝল নোহা কাঁদছে। রাফি দু হাতে মুখটা ধরে বলল, আমাকে ছোটবেলা থেকেই দেখ, আমার কষ্ট তুই না বুঝলে কে বুঝবে নোহা? নোহা ফুপিয়ে কাঁদে। রাফি আর কখনো তার হবার না, এটা বুঝতে নোহার খুব বেশি কষ্ট হলো না। রাফিকে শক্ত করে জড়িয়ে বলে, আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরো রাফি, খুব শক্ত করে। রাফির বুকে তোলপাড় হয়, চোখ ভারী হয়ে আসে। নোহাকে বুকের খাঁচায় চেপে ধরে মনে হয় নোহার বুকেই মিলে রাফির সুখের সন্ধান। আজকের পর আর কখনো মিলা হবে না। খুব চুপিসারে রাফি চোখের পানি ফেলে।
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
গাইস, ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
নোহা রাফির বুকে মাথা রেখে বুঝে তার জানটা কাঁদছে। এটা বুঝে তার কান্না বেড়ে যায়। অস্পষ্ট স্বরে বলে, জান একটা আবদার করি। হুম। রাফির চোখের দিকে তাকিয়ে নোহা বলল, আজকে আমাকে সবটা দিয়ে ভালোবেসে দাও। রাফি অপলক নোহাকে দেখে। এমনটা হবার নয়, এমন হলে দুজনে আরও প্রেমে মেখে যাবে। একবার সাগরের স্রোত ভেসে গেলে এক নৌকায় উঠা ছাড়া উপায় থাকবে না। রাফি শীতল কণ্ঠে ফিসফিস করে বলল, এটা সম্ভব না, প্লিজ। নোহা যেন বেপরোয়া প্রেমিকা হয়ে গেছে। রাফির চোখে আকুতি মাখা পরশ এঁকে বলল, আজকেই একটু সুখ দাও রাফি, যেন সারা জীবন এটা নিয়েই বেঁচে থাকতে পারি। রাফিরও ইচ্ছা করছে নোহার মাঝে নিজেকে বিলীন করে দিতে, সর্বোচ্চ সুখ দিয়ে নোহাকে কাঁদাতে, কিন্তু কোনোটাই সম্ভব না। রাফি নিজেকে শক্ত করে বলল, রুমে যা নোহা, রাত হয়েছে। নোহা বলল, আমার ইচ্ছাটা? রাফির নরম গলায় বলে, না পূরণ করি। নোহা কাঁদছে আর বলছে, প্লিজ রাফি। রাফি কিছু একটা ভাবলো, তারপর রুমে চলে গেল। নোহা ভাবলো তার ইচ্ছা অপূর্ণই থেকে যাবে। দু হাতের পিঠে চোখ মুজে চলে যাবার জন্য পা বাড়ায়। রুমে ঢুকে দেখলো রাফি কিছু একটা হাতে দিয়ে দাঁড়িয়ে আছে। নোহা খেয়াল করে দেখলো সেই গিফট বক্সটা, যেটা দেখে নোহা অনেক অভিমান করেছিল। নোহা ফ্যালফ্যাল করে রাফির দিকে তাকায়। রাফি এগিয়ে আসে, নোহার দিকে বক্সটা দেখিয়ে বলে, আজকের রাত সবটা তোর জন্য। নোহা মাথা নেড়ে বলল, কি করব? রাফি একটু হাসলো বোধহয়, তোকে কালো শাড়িতে দেখার খুব ইচ্ছা। নোহার মন এত কষ্টের মাঝেও বিজয়ের উল্লাসে কেঁপে উঠল। রাফিকে কিছু বলবে তার আগেই রাফি বলল, রাত কিন্তু খুব ছোট। নোহা খুব সাবধানে রুম থেকে বেরিয়ে নিজের রুমে গেল। রাত একটা পঁচিশ। রাফি ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলো সারা ঘর অন্ধকার, বিছানায় একটা মানুষের ছায়া দেখা যাচ্ছে। রাফি কিছু না বলে লাইট জ্বেলে দিল, কিন্তু বিছানায় তাকিয়ে হতভম্ব হয়ে গেল। রাফি জিভ দিয়ে শুষ্ক ঢোক ভিজিয়ে নিল। মেয়েটা কি পাগল হয়ে গেছে? রাফি একধানে বিছানার মাঝে বসা প্রণয়নের দিকে তাকিয়ে আছে। এখান থেকে চোখ সরানো সত্যিই দায়। তার প্রণয়নী যে আজকে প্রণয়ের পসরা সাজিয়ে বসেছে। নোহা কালো কাপড়টা গ্রামের মহিলাদের মতো ব্লাউজ ছাড়া গায়ে পেঁচিয়ে পড়েছে। দুধে আলতা গায়ের রং কালো কাপড়ে যেন ডিকরে পড়েছে। রাফির সারা শরীর কেঁপে ওঠে, মোহবিষ্ট হয়ে তাকিয়ে থাকে। নোহা ধীর পায়ে বিছানা থেকে নেমে রাফির খুব কাছে এসে দাঁড়ায়। এত কাছে যে দুজনের নিঃশ্বাস একে অপরের সাথে আলিঙ্গন করতে পারছে। নোহা খুব লজ্জা পাচ্ছে, তারপরেও রাফির সুখটা থেকে নিজেকে বঞ্চিত করতে রাজি না। লজ্জাবনত মুখ নিচু করে রাফির প্রতিক্রিয়া জানার জন্য আগ্রহী হয়ে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকে। রাফি ঘোর লাগা গলায় বলল, এগুলো কি করছিস? নোহা কাপা গলায় ফিসফিস করে বলল, ভালো লাগছে তো। রাফি নোহার বুকের তিলে তাকালো। কালো শাড়ি কালো তিল মিলেমিশে একাকার। রাফির সারা শরীরে অ্যান্ড্রোনালির হরমোন জেগে উঠেছে। নোহার মতোই ফিসফিস করে বলল, খেয়ে ফেলতে ইচ্ছা করছে, কি করব? রাফির এমন কথায় নোহার সারা শরীর লজ্জায় কুকড়ে গেল। রাফির দিকে পিঠ করে তাকায়, দুহাত একসাথে মুচড়াতে থাকে। নোহা উদম পিঠ রাফিকে টেনে কাছে আনে। রাফির লোমশ বুকে নোহার উদম পিঠ লাগতেই নোহা কেঁপে সরে যেতে চাইলে রাফি যেতে দেয় না, সাপের মতো পেঁচিয়ে নিজের দিকে ফিরায়। কপালে ভালোবাসার বিশুদ্ধতম চুমু দিয়ে বলে, খুব সুন্দর লাগছে, একদম পুতুলের মতো। নোহা যেন সব লজ্জা ভুলে গেল। দুহাতে রাফির গলা আঁকড়ে ধরে রাফির পুরুষালী ঠোঁটের দিকে তাকায়। কিছু না বলে নিচের ঠোঁট কামড়ে ধরে। রাফি আবেশে নোহার কামড় আঁকড়ে নিজের সাথে আরো মিশিয়ে নেয়। ফিসফিস করে বলল, আজকে তুই শেষ। নোহা কিছু বলে না। রাফির চোখে তাকিয়ে বুঝে নেয় তার প্রেম আজ ভয়াবহ ঝড় উঠে গেছে। এই ঝড় সুনামির তাণ্ডবে পরিণত হতে পারে। দুজনের শরীর যখন অন্য সুখের সন্ধানে, রাফি তখন থেমে যায়। দ্রুত গতিতে শ্বাস নিয়ে নোহার দিকে তাকায়। আচমকা থেমে যাওয়ার জন্য নোহা রাফির দিকে তাকায়। রাফি ফিসফিস করে বলে, নোহা, আমরা এত বড় ভুল করতে পারি না, পাঁচ মিনিটের মধ্যে রুমে যাবি। এই বলে হনহনিয়ে ওয়াশরুমে চলে যায়। নোহা অনেকক্ষণ বিছানায় শুয়ে কান্না করে। রাফির জন্য অপেক্ষা করে পরে যখন রাফির রুম থেকে বেরিয়ে যায় তখন কেউ অগোচরে সব দেখে নেয়। ভালোবাসার পরিণতি কি আরও ভয়ঙ্কর হবে? ভোরের আলো ফুটতে শুরু করেছে। রুবি মনকে শান্ত করে নামাজ পড়ে, আল্লাহর কাছে সমাধান খোঁজে। জায়নামাজে বসে থাকা আর সম্ভব না। রুবির মাথা টনটন করছে, চিন্তায় মাথা ছিঁড়ে যাবার অবস্থা। একটু শোয়া গেলে বোধহয় ভালো হতো, কিন্তু এখন শোয়া যাবে না। রাতের দৃশ্য কোনোভাবেই মন বা মাথা কোনটা থেকেই দূর করা যাচ্ছে না। এর বিহিত না করে বিছানায় শোয়া অসম্ভব। রুবি জায়নামাজ উঠিয়ে চেয়ারে বসে। বিছানায় হাবিব সাহেব ঘুমিয়ে আছে। সারা রাত প্রেশার হাই হয়ে থাকার কারণে ছটফট করছে। রুবির চোখের সামনে রাতের দৃশ্যপাট আবার ভেসে ওঠে। হাবিব সাহেবের প্রেশার রাতে অত্যাধিক বেড়ে গিয়েছিল। বিছানায় উঠে বসে নিজের অস্বস্তির কথা রুবিকে জানায়। রুবি প্রথমে মাথা পানি দিয়ে তারপর রান্নাঘরের দিকে ছুটে যায়। তেঁতুলের শরবত বানিয়ে খাওয়ালে প্রেশার খুব তাড়াতাড়ি কমে যায়। শরবত বানিয়ে রান্নাঘর থেকে বের হওয়ার সময় এক আশ্চর্য দৃশ্য দেখে। রাফির রুম থেকে নোহা বেরোচ্ছে, গায়ে কালো শাড়ি, কাপড় জড়ানো, খোলা চুলে এক ছুটে গিয়ে তার রুমে ঢুকে যায়। রুবি বুকে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। হাপড়ের মতো বুকটা উঠানামা করছে। এমন দৃশ্য সে কোনোদিন কল্পনাও করেনি, না করেছে সন্দেহ। রাগে দুঃখে রুবির কান্না পেল। এমন মেয়ে নিজের পেটে ধরেছে ভেবে কান্নায় গলার দলা পাকিয়ে উঠল। রুবি হাতের শরবতের গ্লাস টেবিলের উপর রাখলেন। নোহার রুমে যাবেন বলে মনস্থির করেন। এক পা এগিয়ে আবার থেমে গিয়ে টেবিল থেকে গ্লাস হাতে নিয়ে স্বামীর কাছে যায়। এখন হাবিবের কাছে যাওয়া জরুরি, ওনার শরীরের অবস্থা ভালো না। যদি কোনোভাবে নোহার এই কৃতকর্মের কথা জানতে পারে তাহলে নির্ঘাত স্টক করবেন। রুবি সকাল হওয়ার অপেক্ষায় ছিলেন। এসব ভাবনা মন থেকে সরিয়ে আস্তে ধীরে চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবে, কিন্তু নোহার রুমে যাওয়া খুব জরুরি। নোহার রুমে ঢুকে দেখলেন নোহা উদাস চোখে জানালা ঘেঁষে দাঁড়িয়ে আছে। তিনি আশা করেছিলেন নোহা ঘুমিয়ে থাকবে, কিন্তু না, কিরকম বিধ্বস্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। এটা দেখেই অজানা আতঙ্কে বুককে কামড় দিল। নোহার কাছে দাঁড়ানোর পরেই নোহা টের পেল তার রুমে তার মা এসেছে।
মায়ের দিকে তাকিয়ে নোহা ভীষণ অবাক হলো। চোখ মুখ বসে আছে, কেমন বিষণ্ণ দেখাচ্ছে। আর এই সাত সকালে তার রুমে আসার সঠিক কারণ আন্দাজ করতে পারল না। এমনিতেই সারা রাত কান্নার ফলে শরীর ভেঙে আসছে, এখন মায়ের এই অবস্থা দেখে নোহা ছটফটিয়ে ওঠে। মা, কি হয়েছে? তুমি ঠিক আছো তো? রুবি একজোড়ে পুরো রুম দেখলেন। রাতের অগোছালো শাড়ি বিছানায় পড়ে আছে। শাড়িটা হাত দিয়ে দেখিয়ে বললেন, এটা কবে কিনেছিস আর পরলি কখন? দেখলাম না যে। নোহা ভড়কে গিয়ে মায়ের দিকে তাকায়, কি বলবে ভেবে পাচ্ছে না। আমতা আমতা করে বলে, মা, এটা গতকাল কিনেছিলাম, আর পরিনি তো, একদম নতুন। নোহার কথা শেষ হওয়ার সাথে সাথেই রুবি সপটে নোহার গালে চড় দেয়। নোহা সামলাতে না পেরে জানালার গ্রিলে গিয়ে ধাক্কা খায়। গালমাখা এক হাতে ব্যথায় টনটন করে ওঠে। কিন্তু নোহা এইসব ব্যথা অগ্রাহ্য করে রুবির দিকে তাকায়। নোহা এইমাত্র খেয়াল করলো তার মায়ের চেহারাটা ভীষণ কঠিন মনে হচ্ছে। নোহা কিছু বলার জন্য মুখ খোলার আগেই রুবি নোহার উপর ঝাঁপিয়ে পড়ে। দুহাত দিয়ে গলা চেপে বলে, সর্বনাশিনী, এই সর্বনাশা পথে যাওয়ার আগে বুক কাঁপল না? কিভাবে করলি এমন কাজ? তোর বাবা কত বিশ্বাস করে তোকে। নোহার নিঃশ্বাস বন্ধ হওয়ার আগেই ধাক্কা দিয়ে রুবিকে সরাতে সক্ষম হলো। মায়ের কথাগুলো কর্ণগোচর হতেই শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে যায়। মা কিভাবে জানলো? নোহা আস্তে করে বলল, এসব কথার মানে কি মা? রুবির চোখ থেকে পানি পড়ছে। একটা ছেলের রুম থেকে রাত তিনটায় একটা মেয়ে শাড়ি পরে বেরোনোর মানে কি হতে পারে তুই বল। নোহার ছলছল চোখ নিয়ে মায়ের দিকে তাকিয়ে রইল। রাতে মা দেখে নিয়েছিল। নোহা চুপ করে আছে দেখে বলল, রাফি কি তোকে ভালোবাসে? নোহা মাথা নেড়ে সায় দেয়। কবে থেকে শুরু করলি এমন নষ্টামি? নোহা দ্রুত মাথা নেড়ে বলল, মা, আমরা খারাপ কিছু করিনি, নষ্টামি বলার মতো কিছুই হয়নি মা। রুবি ফুঁসে উঠে বলল, আমাকে বুঝাবি তুই? এই দিন দেখার জন্য রাফিকে পেলে পুষে বড় করেছিলাম, শেষমেশ কিনা রাফি, ছি। নোহা ভয়ে বলল, ওনার কোনো দোষ নেই মা। রুবি তাচ্ছিল্য করে বলল, উনি তো ফেরেশতা, দোষ কিভাবে থাকবে? আর তুই হচ্ছিস বেশ্যা মেয়ে, রাতে ছেলেদের রুমে ঢুকে যাস। মায়ের কথা শুনে নোহা বাকরুদ্ধ হয়ে তাকিয়ে রইল। এসব শব্দ তার মা কখনোই বলে না। নোহা ভয়ে কাচুমাচু করে বলল, মা, আমরা বিয়ে করতে চাই। রুবি আবার তেড়ে এলেন। বাবার কথা একবার ভাব, উনি এসব যে কতটা অপছন্দ করে তা তুই খুব ভালো করেই জানিস, তারপরেও এত অবাধ্য কিভাবে হলি? নোহা ফুপিয়ে কেঁদে দেয়, হাত জোড় করে বলে, মা, তুমি একটু বাবাকে ম্যানেজ করে দাও প্লিজ, আমি ওনাকে ছাড়া বাঁচতে পারবো না। রুবি হতভম্ব হয়ে নোহাকে দেখে, তার মেয়েটা এই কয়দিনের, আর এখনই কি নির্লজ্জের মতো কথা বলছে। সব রাগ গিয়ে পড়ল নিজের উপর, উনিই বুঝি মেয়েটাকে মানুষ করতে পারল না। রুবি শব্দ করে নিজেও কেঁদে দেয়। আর তোর বাবা যদি জানতে পারে তাহলে উনি মারা যাবে, তখন তুই সুখে সংসার করিস। নোহা চুপ করে সব কথা শুনে। রাফি আগেই বলেছিল, তাও নোহা একটা চেষ্টা করতে চাইছিল, কিন্তু এখন তো দেখা যাচ্ছে সব রাস্তা বন্ধ। রুবি আরো অনেক কথা শোনালেন। শেষ পর্যায়ে বললেন, তুই যদি রাফির কথা তোর বাবাকে বলিস তাহলে পরিস্থিতি খুব খারাপ হবে, আর যদি রাফির সাথে একবারে চলে যাওয়ার চিন্তা করিস তাহলে আমি আর তোর বাবা বিষ খেয়ে একসাথে মরে যেতে দ্বিধা করব না। নোহা মুখে দুহাত চেপে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। অস্পষ্ট স্বরে বলে, মা, তোর বাবার কানে এসব কথা দেওয়া যাবে না, উনি স্ট্রোক করবেন, উনি নিজ পছন্দে তোকে বিয়ে দিবে, এতদিন যা হয়েছিল সব ভুলে যা। রুবি হনহন করে চলে যায়, রেখে যায় বিধ্বস্ত নোহাকে। ইস, কি জ্বালা প্রেমে, এই জ্বালা থেকে মরণও ভালো। রুবি নিজের রুমে যায় না। রাফি দরজায় চাপড় মেরে শব্দ করে। রাফি দরজা খুলে রুবিকে দেখে সরল মনে হাসে, কিন্তু রুফি হাসির ফিরতি হাসি দেয় না।
মুখ অন্ধকার করে রুমে ঢুকে রাফি অবাক হয়। রুবি সচরাচর রাফির সাথে খুব মিশুক, হাসি ছাড়ার মুখ কালো করতে কখনোই রাফি দেখেনি। রাফি অবাক ভাব গোপন করে রুবির কাছে গিয়ে জিজ্ঞাসা চোখে তাকায়। রুবি রাফিকে দেখে কোনো ভনিতা না করে সোজা সাপটা বললেন, রাত তিনটায় তোমার রুম থেকে নোহার বের হওয়াটা কেমন পর্যায়ে চলে গেছে সেটা তুমি নিজেই জানো। তোমার চাচ্চু শুনতে পেলে কেমন হবে ব্যাপারটা ভেবে দেখেছো? এই বাড়ি থেকে তোমাকে বের করার কোনো অধিকার আমার নেই। তারপরেও বলছি, আমরা নোহাকে অন্য জায়গায় বিয়ে দেব, সেটা খুবই শীঘ্রই। তাই আশা করব তুমি আজকেই এই বাড়ি ছেড়ে চলে যাবে। বাবার আদর দিয়ে যিনি বড় করলো তাকে এভাবে কষ্ট দেওয়ার কোনো মানে নেই। তোমার চাচ্চু এসব অসভ্যতামি শোনার আগেই চলে যাবে, সম্মান থাকতেই চলে যাও। রুবি রাফিকে কিছু বলার সুযোগ না দিয়ে চলে গেলেন। রাফি দীর্ঘশ্বাস ফেলে বিছানায় বসে। তার নোহার বিয়ে হবে অন্য কারো সাথে এটা মানতেই কষ্ট হচ্ছে, কিন্তু এটাই হবে, আগেই জানতো। তারপরেও দুজনেই আগুনে সাঁতার নেমেছে। রাফির বুকটা ধূপধাপ করে চিৎকার করছে। হঠাৎ খুব কাঁদতে ইচ্ছা হলো। চুপচাপ কাঁদা নয়, গলা ছেড়ে কাঁদতে ইচ্ছা হলো। এত অসহায় কেন রাফি? নিজের দুঃখ কষ্ট চাওয়া পাওয়া বলার কেউ নেই। সব রাগ অভিমান গিয়ে জড়ো হলো বাবা মায়ের উপর। ওনারা থাকলে রাফির সব ইচ্ছা পূরণ হতো। অভিমানে রাফি কাঁদল। নিঃশব্দে চোখের জল ফেলে সেদিন বিকালেই সবার থেকে বিদায় নিয়ে রাফি বাসা ছেড়ে দিল। হাবিব সাহেব বারবার যেতে নিষেধ করলেন। রাফির দাদা দাদি হাত ধরে আটকালেন। রাফি হাসি মুখে সবাইকে বুঝালো, ফ্ল্যাটের কাজে মিস্ত্রিদের সামনে না থাকলে কাজ ঠিকভাবে হয় না, তার যেতেই হবে। নোহা হতবিলম্ব হয়ে দেখল শেষবারের মতো রাফির সাথে দুদণ্ড কথা বলতে পারল না। রুবি যে সারাক্ষণ কাছে থেকেছে, চোখে চোখে রেখেছে। যাবার আগে রাফি একবার শুধু নোহার দিকে তাকালো। নোহা দেখতে পেল এক অসহায় পুরুষের চোখে দৃষ্টি, কিছু বলতে চাওয়া ঠোঁটের কাঁপন। নোহার তখনই মরে যেতে ইচ্ছা করলো। সবার সামনেই রাফির বুকে মাথা রেখে বলতে ইচ্ছা হলো, তুমি কোথায় যাও রাফি, আমাকেও নাও, না হলে আমার মরণ হবে। কিন্তু বলা হলো না, সব কথা বলা যায় না। নোহা অভিমান নিয়ে মায়ের দিকে তাকিয়ে বলতে ইচ্ছা হলো, এমন বিশ্রী কাজটা না করলেও পারতে। মা গো, আমার রাফিটা যে জনম দুঃখী, আমাকে হারিয়ে কিভাবে বাঁচবে বলো?